চুরি যাওয়া মোবাইল ফোন হারিয়ে উদ্ধার করে নিজস্ব মালিকদের হাতে ফিরিয়ে দিল বেললাঙা থানার পুলিশ মোবাইল ফোন ফিরে পেয়ে খুশি উপভোক্তারা মানসিক শাস্তির জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ যোগাযোগ নম্বর 747799516 বেল্লাঙ্গা থানার আইসি শামসের আলী উদ্যোগে 16টি হারিয়ে যাওয়া ও চুরি হয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে ভোক্তাদের হাতে তুলে দেওয়া হল উপভোক্তা ইমরান শেখ জানান আমি বহরমপুর থেকে বেল্লাঙ্গা আসার সময় মোবাইলটা পড়ে যায় আর তারপরেই আমি বেললাঙ্গা থানায় অভিযোগ জানাই। মোবাইলটি যে আমি আর ফিরে পাব তার কোনো আশা ছিল না। আমি বেল্লাঙ্গা থানার পুলিশকে ধন্যবাদ জানাই। ভালো অবশ্যই ভালো লাগবে কারণ এই কাজটা এক বছর পরে মোবাইলটা রিটার্ন দিচ্ছে আশা ছিল না তারপর পেয়েছে একটা এক বছর রিটার্ন করলে ওটা হারি ছিল বলতে মধ্যম করতে আসছিলাম সেটা পড়ে গিয়েছিলাম কমপ্লেন করা ছিল একটা থানা থেকে কমপ্লেন করেছিলাম তারপরে জানতে থানা থেকে একটা কমপ্লেন করেছিলাম হুম অ্যাকাউন্ট জমা দিয়েছিলাম এক বছর পর তারপর আজকে ফোন করেছে মোবাইলটা আসছিল অপর এক মোবাইল মালিক বলেন আমার ফোনটি বেলডাঙ্গা বাজার থেকে চুরি হয়ে গিয়েছিল আমি চুরি যাওয়া মোবাইল পেয়ে খুব খুশি খুব খুশি আমি তো আশায় ছেড়েছিলাম যে মোবাইলটা আর পাবো না কিন্তু দেখলাম না আমি মাত্র দু মাসের মধ্যেই মোবাইলটা আবার আমরা পেরেছিলাম সেজন্য থাকা অসংখ্য ধন্যবাদ আমার মোবাইলটা পকেট থেকে বাইরে তর থেকে ফিরি হয়ে গেছিল তারপরে আমি এসেছি ধারণা একটু ইডি করলাম আমার ডকুমেন্টস দিয়ে সমস্ত মোবাইল ইএমআই নাম্বার সব जी मैं बीमा कंपनी को नमस्कार कर रहा हूं

পরিষেবা হোস্টেলে থাকার ব্যবস্থা মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড় ঠিকানা এন এইচ থার্টি ফোর এর কাছে কানফলা নবগ্রাম মুর্শিদাবাদ পলসন্ডার কাছে যোগাযোগ নাম্বার এইট নাইন সিক্স সেভেন ওয়ান ফাইভ ডবল এইট টু ওয়ান